আমরা জানি না সঞ্জয়বাবু বিনীতবাবুকে ফাঁসাচ্ছেন না বিনীতবাবু সঞ্জয়বাবুকে ফাঁসাচ্ছেন, কিন্তু এটার একটা তদন্ত হওয়া উচিত। এবং ঘটনাক্রমে আমাদের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুজনেই হচ্ছে, দুটো দপ্তরই হচ্ছে যে আসলে মুখ্যমন্ত্রী হাতে, তিনিও দায় এড়াতে পারেন না। একা সঞ্জয় রায় দোষী হলে নিশ্চয়ই ডিসি নর্থ গিয়ে টাকা অফার করতেন না হচ্ছে অভয়ার মাকে তখন ওই দাহ করবার আগে।
RG Kar এর ঘটনার প্রায় 100 দিনের মুখোমুখি আমরা পৌঁছচ্ছি, কিন্তু এই যে বিচারের যে প্রক্রিয়া সেটা এখনো চলছে। সঞ্জয় রায় এর মধ্যে দাবি করছেন যে তাকে নাকি ফাঁসানো হচ্ছে, বিনীত গোয়েলের নাম পর্যন্ত তিনি নিয়েছেন।
দেখুন, আমরা জানি না সঞ্জয়বাবু বিনীতবাবুকে ফাঁসাচ্ছেন না বিনীতবাবু সঞ্জয়বাবুকে ফাঁসাচ্ছেন, কিন্তু এটার একটা তদন্ত হওয়া উচিত। এবং তিনি বাইরে বলছেন মানে আশা ধরে নেওয়া যায় যে সিবিআই জেরার সময়ও একই কথা বলেছেন। সেক্ষেত্রে সিবিআই অবশ্যই তদন্ত করে দেখার কথা যে বিনীতবাবুর কি ভূমিকা, এবং বিনীতবাবু যে স্তরের অফিসার তাতে পুলিশ স্বরাষ্ট্র সচিব এবং পুলিশ মন্ত্রী তাদেরও এটা চুপচাপ সিবিআই কি করবেন বসে না থেকে ডিপার্টমেন্টাল এনকোয়ারি, বিভাগীয় তদন্ত সেটা করার কথা, কিন্তু আমরা শুনিনি এরকম কোনো তদন্ত এখনও হচ্ছে বলে।
তো কি মনে হয় বিনীত গোয়েলকেও কি তদন্তের আওতায় নেওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই। যে এখন হচ্ছে যে দেখুন, অভিযুক্ত তার নাম বলছেন, প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন, শুধু সেই জন্য আমরা বলছি না, যেহেতু বাইরে বলছেন তার মানে ধরে নেওয়া যায় যে ভিতরেও বলেছেন, তাহলে অবশ্যই বিনীতবাবুর ভূমিকা, এমনিতে বিনীতবাবুর ভূমিকা তো আমরা জানি, আমরা তো একাধিকবার আমরা এ নিয়ে প্রশ্ন তুলেছি, 14ই আগস্টের রাতের প্রশ্ন ভূমিকা তার একাধিকবার, এবং হচ্ছে যে পুরো পুলিশ ডিপার্টমেন্টের ডিসি নর্থের ভূমিকা, তদানীন্তন ডিসি সেন্ট্রালের ভূমিকা, টালা থানার ওসির ভূমিকা, তেমনি পুলিশ কমিশনারের ভূমিকার কথা আমরা হচ্ছে যে এটা নিয়ে প্রশ্ন তুলেছি। এবং কি জনতার চার্জশিট, জনতাও কিন্তু কাঠগড়ায় তুলেছেন এনাদেরকে। ফলে হচ্ছে যে এদের ভূমিকা হচ্ছে যে কী ছিল এই খুন ধর্ষণের ঘটনায়, দুর্নীতি চাপা দেওয়ার ঘটনায়, তথ্য প্রমাণ লোপাট করবার ঘটনায়, তদন্ত ধামাচাপা দেওয়ার প্রশ্নে, ফলে সেই সবটা সিবিআইয়ের খতিয়ে দেখে ফাইনাল চার্জশিটে থাকবে বলে আমরা আশা রাখছি। আর যদি না থাকে তাহলে বুঝতে হবে যে সিবিআই একটা বড় সড়ো সেটিং কিছু করেছে, যার জন্য হচ্ছে যে এইগুলো দিনের আলোতে এলো না।
সুবর্ণবাবু, পুলিশের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন ওঠে, স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রীর ভূমিকা নিয়েও তো তাহলে প্রশ্ন উঠে যায়।
100 বার আমরা তো বলছি বিভাগীয় যে মন্ত্রী তার তো দায় অস্বীকার করতে পারেন না। আমরা চিকিৎসক সংগঠনগুলো বলছি, জনতার চার্জশিটে জনতাও বলেছে যে স্বাস্থ্য দপ্তরে এই বিরাট দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি, পুলিশ দপ্তর সে অপরাধীদের সাথে এইভাবে যুক্ত, অপরাধ ধামাচাপা দেওয়ার ক্ষেত্রে এই ভূমিকা পালন করেছে, সবাই তো জানেন। ফলে হচ্ছে যে সবাই দেখেছেন, টিভির পর্দায় দেখেছেন, আপনাদের সংবাদ মাধ্যম দেখিয়েছেন আপনারা। ফলে যেটা হচ্ছে তারা দায় এড়াতে পারেন না। এবং ঘটনাক্রমে আমাদের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুজনেই হচ্ছে, দুটো দপ্তরই হচ্ছে যে আসলে মুখ্যমন্ত্রী হাতে, তিনিও দায় এড়াতে পারেন না।
শাসক দল কিন্তু এই বিষয়টাই খুব নজর দিয়েছে বারবার যে চার্জশিটে সিবিআই কিন্তু সঞ্জয় রায়ের নামই উল্লেখ করেছে, পুলিশ কিন্তু সেই সঞ্জয় রায়কেই প্রথমে গ্রেপ্তার করেছিল, অর্থাৎ সিবিআই যে এক্সট্রা কিছু করেছে এটা মানতে নারাজ।
সিবিআইয়ের ভূমিকা ভুলে গেলে চলবে না। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর এখনও পর্যন্ত সিবিআই ওই নিয়ে আর কোনো কথা বলছেন না। ইডি, সিবিআইয়ের আর এক দোসর ইডি, যদিও আলাদা সংস্থা, কিন্তু ইডি প্রেস রিলিজ করে বলেছে যে আমাদের রাজ্যের একটি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস, তারা হচ্ছে যে বেআইনি আর্থিক লেনদেনে যুক্ত একটি ভুয়ো হচ্ছে যে সংস্থা, সন্দেহজনক সংস্থা। কিন্তু কই তারপরে তো কিছু পদক্ষেপ দেখলাম না। ফলে সিবিআই আর ইডি হচ্ছে যে তারা যা বলছেন সেটাই সঠিক। এখন এটা মনে হচ্ছে শাসক দলের। এর আগে যখন বলেছেন হচ্ছে যা যা ইয়ে হচ্ছে, যখন যা করেছিল তখন সিবিআই ইডির প্রত্যেকটা পদে তো সুপ্রিম কোর্ট অবধি দৌড়েছেন। এখন হঠাৎ সিবিআই যা বলেছেন সেটা দেখিয়ে ওনারা জাস্টিফাই করছেন কেন? সিবিআই বলেছে সুতরাং হচ্ছে যে সঞ্জয় একাদশী, এটা বলছেন কেন? তার মানে যখন তাদের পক্ষে যাচ্ছে, তারা সেটিং করে নিতে পারছেন, তখন হচ্ছে তারা সিবিআইয়ের হচ্ছে যে ফাইন্ডিংস সেটাকে ওনারা নিজেদের পক্ষে বলে প্রচার করবেন, সেটাকে সত্যি বলে প্রচার করবেন নিজেদের পক্ষে হলে, আর বিপক্ষে গেলে তখন তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেন। এই দ্বিচারিতা কেন?
সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলার পরেই দেখলাম যে তৎপরতা তাকে কোর্টে নিয়ে আসার সময়, কালো কাঁচে ঢাকা গাড়ি, তারপরে আবার আরও এক্সট্রা ব্যবস্থাপনা, কেন? মানে সঞ্জয় রায় যাতে কোনোভাবে মিডিয়ার সামনে মুখ না খুলতে পারে, এই এত আটোসাটো ব্যবস্থাপনা কেন, কি মনে হয়?
এইটা একটা আমাদের সরকার পলিসি চেঞ্জ করেছে। এর আগে যারা পিজন ভ্যান করতো তখন হচ্ছে যে বিকল্প হিসাবে কালো কাচ ঢাকা গাড়ির ব্যবস্থা করার কথাটা বোধহয় অফিসারদের মাথায় আসেনি। তখন হচ্ছে যে পাল্টা পুলিশ কর্মীদের, কনস্টেবলদের বলা হতো তোমরা ওই আরও জোরে বাজাবে যাতে করে ওনার কথাগুলো শুনতে না পাওয়া যায়। তো এটা একটা আধুনিকীকরণ হয়েছে, বাজেট বরাদ্দও বেড়েছে বোধহয়, যে এখন যদি কোনো অপরাধী হচ্ছে যে কিছু অস্বস্তিকর কিছু বলে ফেলে তাকে তাহলে পাল্টা তার ওই পিজন ভ্যান চাপড়ে না এ করে হচ্ছে যে বিকল্প একটা গাড়ির ব্যবস্থা। এটা পলিসিগত চেঞ্জ একটা মনে হচ্ছে সরকার করেছে, যে তা সে যাতে আর না বলতে পারে সেই জন্য কালো কাচ ঢাকা গাড়ি। এই পলিসিটা হচ্ছে যে দেরিতে না হলো, এটা জানি না হচ্ছে যে আগে যিনি পিজন ভ্যান চাপড়াতেন তার সুপারিশ কিনা, যে হচ্ছে তিনি অসুবিধায় ভোগ করে, মানে একসময় তাকে চিৎকার করে বলতে হতো, তার সুপারিশে কিনা জানি না, কিন্তু হচ্ছে যে এই পলিসি চেঞ্জটা হয়েছে। তবে বোঝা যাচ্ছে যে কণ্ঠর অভিযুক্ত হলেও তার যে বক্তব্য তিনি যখন বলছেন তার হচ্ছে যে তাকে যাতে অস্বস্তিতে না ফেলতে পারে হচ্ছে যে প্রশাসনকে, সরকারকে, সেই জন্যই এই কালো কাচ ঢাকা মানে এই পলিসি চেঞ্জটা হয়েছে।
মানে আপনারা মনে করেন যে সঞ্জয় রায় একা অপরাধী হতে পারেন না, আরও অনেকে যুক্ত?
আমরা মনে করা দিয়ে কিছু যায় আসে না, প্রথম দিন থেকে এটা দিনের আলোর মতো পরিষ্কার যে হচ্ছে যে যা ঘটনাক্রম ঘটেছে তাতে একা সঞ্জয়ের পক্ষে সম্ভব নয়। আমরা ময়নাতদন্তের রিপোর্ট যা পেয়েছি, যা যে আঘাতের যা চরিত্র, যা ব্যাপ্তি এবং হচ্ছে যে ঘটনাক্রম, আমরা যারা RGKar মেডিকেল কলেজের হচ্ছে যে অভ্যন্তরে যে ঘটনাক্রম আমরা সবাই হচ্ছে যে জানি, আমরা আপনারা সংবাদ মাধ্যম যা দেখিয়েছেন, যা ভাইরাল যা হয়েছে ভিডিও এবং স্টিল ইত্যাদি, তাতে তো পরিষ্কার। একা সঞ্জয় রায় হলে নিশ্চয়ই কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল গিয়ে বলতেন না যে হচ্ছে যে ওই অভিক দে, যিনি তথ্য প্রমাণ লোপাট করছিলেন, যার ওখানে থাকারই কথা নয়, তাকে তার ছবি ক্রপ করে বলতেন না যে উনি আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। একা সঞ্জয় রায় দোষী হলে নিশ্চয়ই ডিসি নর্থ গিয়ে টাকা অফার করতেন না হচ্ছে অভয়ার মাকে, তখন ওই দাহ করবার আগে মোটা টাকার বান্ডিল অফার করেছিলেন। একা সঞ্জয় রায় দোষী হলে নিশ্চয়ই সেমিনার রুমটা ভেঙে ফেলার জন্য 40 জন দুষ্কৃতীকে পাঠাতেন না হচ্ছে যে, এবং পুলিশ কমিশনার তার ব্যবস্থা করে দিতেন না পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে। একা সঞ্জয় রায় দোষী হলে নিশ্চয়ই মাননীয় পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী হচ্ছে যে অন ক্যামেরা বলতেন না যে স্বাস্থ্য সচিবকে যে ওই অভিজিৎ মণ্ডল যখন গ্রেপ্তারি এড়ানোর জন্য বিভিন্ন নার্সিংহোমে ভর্তি করে হতে চেষ্টা করেও পারেনি, তাকে হচ্ছে যে ওই নার্সিংহোমগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলতেন না। একা সঞ্জয় রায় দোষী হলে নিশ্চয়ই হচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে রাতারাতি ওই লাগোয়া শৌচাগারটি ভেঙে ফেলার অর্ডার দেওয়া হতো না। ফলে হচ্ছে যে এগুলো তো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, এতে নতুন কিছুই নেই। এবং একা সঞ্জয় রায় দোষী হলে শাসক দলের নেতারা ঝাঁপিয়ে পড়ে মৃতদেহ হচ্ছে যে ওই সন্ধ্যের পরে পোস্টমর্টম করিয়ে রাতারাতি হচ্ছে যে অন্য কিউ জাম্প করে তাকে দাহ করিয়ে দেওয়ার ব্যবস্থা করতেন না। ফলে এ তো দিনের আলোর মতো পরিষ্কার, এ আর নতুন করে আমরা মনে করার কোনো ব্যাপার নেই, এটা স্পষ্ট দিনের আলোর মতো যা দেখা যাচ্ছে। সেটাকে হচ্ছে যে আপনি যদি এখন সিবিআই সেটিং করে যদি অন্য কিছু বলতে চায়, মানুষ মানবে কেন?
আচ্ছা, সঞ্জয় রায় পরিষ্কার বলেছে যে সরকার আমাকে ফাঁসাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি নিজে বলেছেন যে আমি রাত জেগে মনিটরিং করেছি, সিপির সঙ্গে কথা বলেছি। তাহলে কি মুখ্যমন্ত্রীকেও তদন্তের আওতায় আনা প্রয়োজন, উচিত, কি মনে করেন?
এখন হচ্ছে যে ওই রাতে কার কি ভূমিকা ছিল, পুলিশ কমিশনারের নাম উঠে আসছে, তিনি তার কি ভূমিকা ছিল, এবং তাকে যিনি সারা রাত ধরে ফোন করলেন তার ভূমিকাও অবশ্যই খতিয়ে দেখা উচিত, অবশ্যই উচিত। না হলে তদন্ত সম্পূর্ণ হবে না। তদন্ত যদি সিবিআই আদৌ সম্পূর্ণ করতে চায় তাহলে হচ্ছে যে সবার ভূমিকাই দেখতে হবে, কিন্তু তা তো হচ্ছে না।
কি মনে হচ্ছে, মানে এই যে আন্দোলন আপনারা করলেন এতদিন ধরে, কোথাও গিয়ে সেই আন্দোলন গণ আন্দোলন থেকে শুধু ডাক্তারদের আন্দোলনে সীমাবদ্ধ হয়ে গিয়েছে, এখন একটা কানাঘুষো শোনা যাচ্ছে। এর কারণ আসলে বাম অতি বাম মেয়ের যে বারবার এই তত্ত্ব শাসক দল তুলেছে যে আসলে এই আন্দোলন নাগরিকের আন্দোলনের থেকে কম, বাম অতি বামের আন্দোলন, এই বিষয়টা নিয়ে আপনার কি মত?
দেখুন না, আমরা প্রথম থেকে বলেছিলাম যে দলীয় রাজনীতির ছোঁয়াচ লাগতে দেব না আমাদের আন্দোলনে, সেটা আমরা মেনেছি, করেছি, আপনারা দেখেছেন। আজ অবধি কোনো দলীয় পতাকা নিয়ে কেউ এসছেন তাকে আমাদের কোনো কর্মসূচিতে, মিছিলে, সমাবেশে, অবস্থানে যোগ দিতে দিয়েছি, এরকমটা হয়নি। আন্দোলন করাটা কোনো অন্যায়ের প্রতিবাদ করা, দুর্নীতির প্রতিবাদ করা, খুন ধর্ষণের প্রতিবাদ করা, নারী নিগ্রহের প্রতিবাদ করা, বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদ করা, এগুলো কোনো অরাজনৈতিক কথা নয় এক নম্বর, আর কোনো অপরাধও নয়। ফলে এই হচ্ছে গণতান্ত্রিক অধিকার মানুষের। যে মানুষরা এসছেন, সে বাম হোক, ডান হোক, মধ্যপন্থী হোক, যেই হোক না কেন, তিনি তো কোনো অপরাধ করেননি, তার সংবিধান প্রদত্ত যে অধিকার সেটাকেই হচ্ছে তিনি প্রয়োগ করেছেন। কিন্তু ওনারা যেটা বলছেন না যে এই সমস্ত কিছু দুর্নীতির পিছনে একটাই রাজনৈতিক দল রয়েছে, একটাই রাজনৈতিক শক্তি রয়েছে। যেটা বলছেন না যে সমস্ত খুন ধর্ষণের পিছনেও হচ্ছে যে একটাই রাজনৈতিক দল রয়েছে, তথ্য প্রমাণ লোপাট করার পিছনে একটাই রাজনৈতিক দল রয়েছে, যেটা অপরাধ, অপরাধের পিছনে হচ্ছে কোন রাজনৈতিক শক্তি রয়েছে, কোন রাজনৈতিক, একটাই রাজনৈতিক দল রয়েছে, সেটা বলছেন না একবারও। এই যে অভীক দে, কদিন আগে পর্যন্ত সে হচ্ছে শাসক দলের ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক ছিল, তাকে তার উপস্থিতি জানানো যাওয়ার পরে তাকে হচ্ছে যে ইয়ে করলো। তার আগে শিক্ষা দপ্তরে কী দেখেছেন, শান্তনু, তারপর কুন্তল, এরা সবাই হচ্ছে নেতা ছিল, দুর্নীতি দায়ে ধরা পড়লো, এদেরকে হচ্ছে যে সাসপেন্ড, কী সব 6 মিনিট না 6 সেকেন্ডের জন্য সাসপেন্ড করে, সেইটা করছে। ফলে যেটা হচ্ছে যে এরা নিজেদের যে হচ্ছে যে মানে রাজনৈতিক দল যে অপরাধের সঙ্গে যুক্ত সেটা না বলে আন্দোলনের পিছনে কারা রয়েছে সেটা বলা কি, আন্দোলনের পিছনে যে খুশি থাকতে পারে, তাতে কি হয়েছে, আন্দোলন তো কোনো অপরাধ নয়।
হ্যাঁ, মূলত RGKar আবহে যে 6টি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হলো এবং নৈহাটিতে যে বাম অতি বাম মানে লিবারেশনের পার্টিসিপেশন, সেটার পরেই শাসক দল আরও বলছে এই তো এখানেই বাম অতি বাম একেবারে আতাত স্পষ্ট, যেহেতু আরজিকরে একসঙ্গে একযোগে আন্দোলন করেছে তাই একটা সিট লিবারেশনকে ছেড়ে দেওয়া হলো।
আমরা একটাই দেখছি, সেটা হচ্ছে যে দুষ্কৃতীদের সাথে শাসক দলের কি আঁতাত রয়েছে সেইটা নিয়েও যদি কথা বলেন ওনারা, তারাই ভালো লাগবে। যে সারা রাজ্যে যেখানেই যত দুষ্কৃতী যা করছে, খুন করেও অপরাধী গর্বের সঙ্গে বলছেন হাম গর্ব সে বলতে কি যেন আমি হচ্ছে যে তৃণমূল করি বলছে তো, অর্থাৎ দুর্নীতিদের সাথে খুনিদের সাথে এই রাজনৈতিক শক্তির কি আঁতাত সেইটাও নিয়ে কথা বলুন উনি। কার সাথে কি আঁতাত, রাজনীতিতে তো এরকম হয়ে থাকে। তো হচ্ছে যে তৃণমূলের সাথে BJP র আঁতাত ছিল এক সময়, ছিল তো, এখনও হয়তো আবার আঁতাত হবে দুদিন পরে, বা আছে হয়তো গোপনে গোপনে, সেসব নিয়ে তো কথা বলে লাভ নেই। রাজনীতিতে এসব দল থাকবে, বোঝাপড়া থাকবে, নির্বাচনী ঐক্য থাকবে, অনৈক্য থাকবে, এসব থাকবে, কিন্তু তার সাথে সম্পর্ক নেই।
তার সঙ্গে RGKar আন্দোলনের সম্পর্ক।
সম্পর্ক যেটা রয়েছে আমাদের রাজ্যের দুর্নীতি হচ্ছে দুর্নীতিবাজদের সাথে, দুষ্কৃতীদের সাথে রাজনৈতিক শাসক দলের সম্পর্ক আঁতাত, এইটা নিয়ে হচ্ছে কথা বলুন।
তাহলে আগামী দিনে আপনাদের ভূমিকা কি হতে চলেছে? কারণ বিচার তো এখনো পাওয়া যায়নি, আপনারা বারবার বিচারের জন্য পথে নেমেছেন এবং 100 দিন হতে চললো যেহেতু।
100 দিন হতে চললো, 100 দিন 17ই নভেম্বর হচ্ছে। আমরা যে অভয়া মঞ্চ তৈরি করেছি, শতাধিক প্রতিবাদী নাগরিক মঞ্চ এবং চিকিৎসকদের যৌথ যে মঞ্চ অভয়া মঞ্চ, এই মঞ্চ থেকে আমরা অনেকগুলি কর্মসূচির ডাক দিয়েছি। আগামী 17ই নভেম্বর রবিবার বিকেল 5টায় অভয়ার বাড়ি থেকে অভয়ার কর্মস্থল এবং যেখানে সে তাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে, সেই RGKar পর্যন্ত আমরা একটা সাইকেল র্যালির ডাক দিয়েছি। নাটাগড় থেকে শুরু হয়ে হচ্ছে যে তা বিভিন্ন কলকাতার মানে নাটাগড়, তারপরে হচ্ছে অমরাবতী মোড়, তারপর সোদপুর এইচবি টাউন মোড়, সোদপুর ট্রাফিক মোড়, সেখান থেকে কামারহাটি, ডানলপ, সিথির মোড়, চিড়িয়া মোড় হয়ে দমদম রোড ধরে নর্দার্ন রেভিনিউ ধরে পাইকপাড়া, বেলগাছিয়া হয়ে RGKar মেডিকেল কলেজ হয়ে শ্যামবাজার পাঁচ মাথায় শেষ হবে সাইকেল র্যালি। তার সাথে বহু মানুষ পদযাত্রাতেও যোগ দেবেন নাটাগড় এলাকায়, নাটাগড় থেকে অমরাবতী। 100 সেকেন্ড নীরবতা পালন আমরা বলেছি সারা হচ্ছে যে মানে যেখানে যেখানে মানুষ প্রতিবাদ করেছেন দেশে, রাজ্যের সীমানা, সারা রাজ্যে তো বটেই, রাজ্যের সীমানা বাড়িয়ে ছাড়িয়ে সারা দেশে এবং দেশের সীমানা বাড়িয়ে ছাড়িয়ে সারা বিশ্বে এই প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। সমস্ত জায়গার প্রতিবাদীদের আমরা বলেছি যে 100 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট 40 সেকেন্ড নীরবতা পালন করুন ঠিক সন্ধ্যে 6টার সময়। গাড়িতে থাকলে গাড়ির হর্ন বাজাবেন না, বন্ধ করে দিন এবং নীরবতা পালন করুন। সারা রাজ্যের শতাধিক রাস্তায় ওই দিন পথসভা হবে, প্রতিবাদ সভা হবে, নীরবতা পালন হবে। 100 মশাল জ্বালা হবে। এক হচ্ছে যে অভয়ার মা সব জেলা থেকে আগত এক প্রতিনিধিদের হাতে ওই দিন মশাল তুলে দেবেন, যাতে জেলা মশালগুলো, প্রতিবাদের মশাল, সেগুলি জেলাতে ছড়িয়ে যায়। ফলে হচ্ছে যে প্রতিবাদ থেমে নেই, প্রতিবাদ আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং আগামী দিনে 9ই আগস্টের পরে যে সব নারী নিগ্রহের ঘটনা ঘটেছে, জয়নগর, পটাশপুর, কৃষ্ণনগর, ফারাক্কা, বর্ধমান, ফালাকাটা, জয়গা, এই সবগুলো জায়গায় আমরা হচ্ছে যে টাচ করে আমরা জয়নগর থেকে জয়গাঁ অবধি আমরা একটি জাঠা করব, একটা র্যালি করব, বড় র্যালি। এই সমস্ত জায়গাগুলোতে আমরা স্পর্শ করে যাব, ছুঁয়ে যাব। প্রতিটি জেলা দিয়ে উপর দিয়ে আমাদের এই জাঠা যাবে। এই জাঠাকে ঘিরে বিপুল উদ্দীপনা আমরা জেলায় জেলায় দেখতে পাচ্ছি হচ্ছে যে, এবং আগামী দিনে আরও বড় বড় কর্মসূচি নেওয়া হবে। কারণ হচ্ছে যে এখন মানুষ
মানে এখন আন্দোলনই একমাত্র রাস্তা এই দুর্নীতির সঙ্গে বা এই অনাচার অবিচারের সঙ্গে লড়াই করার জন্য, এটাই মনে হচ্ছে।
একদমই তাই। আমার হচ্ছে যে রাস্তার আন্দোলন যত তীব্রতর হবে, রাজপথের আন্দোলন যত তীব্রতর হবে, সুবিচার পাবার আশা তত বাড়বে এবং মানুষের মানে হৃদয়ের মধ্যে শপথ লেখা হয়ে গেছে যে সুবিচার আমরা ছিনিয়ে আনবই, সেই শপথ নিয়ে মানুষ এগোচ্ছেন রাস্তার আন্দোলনকে আরও জোরদার করবার জন্য।